আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে বাজার গোছাবো। কিচেনটা আমি অফ ক্যামেরাতে ডিপ ক্লিন করে নতুন যে জারগুলো কিনেছিলাম কফি, সুগার, টি, সেটা কিন্তু এখনও রিফিল করা হয়নি। তো ওগুলো সব ভালো করে যেগুলো আরও বাকি ময়লা হয়েছিল সেগুলো ওয়াশ করে শুকাতে দিয়েছি। আর এগুলো ধোয়ার পরে আমি অফ ক্যামেরাতে কিচেনটাও খুব ভালো করে ডিপ ক্লিন করেছি, কারণ এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে কিন্তু কাজ করে অনেক শান্তি। অন্যথায় গরমের মধ্যে যখন কিচেনের কাজ করতে যাওয়া হয়, বিশেষ করে ডিপ ক্লিনের, ঘেমে নিয়ে কিন্তু একাকার অবস্থা, অনেক কষ্ট হয় কাজ করতে। তো kitchen যদিও অনেক বেশি ময়লা হয়নি, আর কিছুদিন পরে করলেও করা যেত, কিন্তু যেহেতু ওয়েদারটা ভালো ছিল তাই ভাবলাম যে যেহেতু বাজার গোছাবো, কিছু জারও ওয়াশ করতে হবে, তাই একটু ডিপ ক্লিন করে নিই। একদম কিচেনের থাই গ্রিল টিল সব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার বাসায় কিন্তু তেলাপোকা নেই, মানে কিচেনেও নেই, পুরো বাসাতেও তেলাপোকা নেই। আমার বাসা যখন আমি টাইলস করি, রং করি, তখন থেকেই কিন্তু আমি তেলাপোকা পাই না আমার বাসায়। কিন্তু পিঁপড়া আছে, এত পরিমাণ পিঁপড়া যে মনে হয় যে এটা একটা পিঁপড়ার বাসা, ওর উপরে আমি হচ্ছে বাসা করছি। তো কোনো কিছু আসলে রাখার একদম উপায় নেই, যেখানেই একটু খাবারের গন্ধ পায় সেখানেই পিঁপড়া লাইন বেয়ে চলে আসে। তো পিঁপড়া মারার ওষুধ সবসময় রাখি, যেখানেই পিঁপড়ার আগমন ঘটে সেখানেই কিন্তু দিয়ে দিই সাথে সাথে। তো এইভাবেই চলছি। তো এই জন্য কিছু জিনিস আমাকে একদম এয়ারটাইট যে বক্সগুলো, যেগুলোতে পিঁপড়া বা বাতাস ঢুকতে পারবে না, সেগুলোতে রাখতে হয়। এই যে এই সুগার আর টি পটে তো হচ্ছে সুগার আর টি রাখতেছি, কিন্তু কফি যেটা, কফি তো আসলে আমি ছোট যে পাতা কফি সেটা যখন খেতে মন চাই তখন নিয়ে আসি, কিন্তু একেবারে কফির যে জারগুলো সেগুলো কিনি না আর কি, প্যাকেটও কিনা হয় না। তো যার কারণে কফির এই জারটাতে খেজুর রাখবো, কারণ এ জাতীয় খাবারে পিঁপড়া বেশি লাগে, একটু মিষ্টি জাতীয়, তো এটাতে আসলে পিঁপড়া ঢোকার কোনো চান্স নেই। আর সিরামিকের এই জারগুলোতে আসলে যেহেতু এয়ারটাইট না, তাই অনেক সাবধানে জিনিস রাখতে হয়। তো আমি হচ্ছে ওইটাতে একটাতে লবণ রাখার জন্যই মানে বেটার মনে করলাম, আর একটাতে হচ্ছে মুসুরের ডাল রাখবো। তো ডাল যেহেতু বেশি করে কেনা হয় তো ওইটা রাফ ইউজের জন্য রাখবো, আর একটাতে বেশি করে রাখা হয় স্টকে আর কি। আর এই বাজারে মূলত হচ্ছে মশলা জাতীয় বাজারগুলোই বেশি করা হয়েছে। দারচিনি, এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ এগুলো। আসলে আমাদের যেহেতু ছোট সংসার, প্রতি মাসেই দেখা যায় যে সব বাজার লাগে না। যেমন গত মাসে মশলার বাজার করতে হয়নি, এই মাসে কিন্তু আবার মশলার বাজার করতে হয়েছে। আবার দেখা যায় যে সামনে 1-2 মাস আবার মশলার বাজার লাগবে না। তো আমি হচ্ছে পলিব্যাগে করে একটা বয়ামে সব রেখে দিলাম, গোলমরিচ, লং এগুলো, কারণ একটু রোদ উঠলে দেখা যাবে যেগুলো রোদে দিয়ে ভালো করে বেছে তারপরে প্যাকেটে রিফিল করব। এখন যেগুলো আছে মোটামুটি চলবে কিছুদিন, একেবারে শেষ হয়ে যায়নি, কিন্তু শেষের পথে দেখে আবার আনিয়ে নিলাম। দেখা যায় হুটহাট কোনটা শেষ হয়ে যাবে, আবার এমন সময় লাগবে যে তখন পাশে পাওয়া যাবে না, তখন আবার দেখা যায় যে আপুর বাসায় বা পাশের বাসায় দৌড়াতে হয়। তো গ্রামে থাকলে একটা সুবিধা, আমরা কিন্তু কোনো কিছু লাগলে সহজেই পাশের বাসা থেকে নিয়ে ম্যানেজ করতে পারি। শহরে যেটা কিন্তু খুব সংকোচ বোধ হয়, যখন আমি ভাড়া থাকতাম তখন এই জিনিসটা খুব ফিল করতাম। যদি খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে সেক্ষেত্রে প্রবলেম হয় না, কিন্তু এরকম আসলে ঢাকা শহরে খুব কমই হয়। তো যাই হোক, আমি হচ্ছে জারগুলো যেখানে ছিল সেখানে মানে গুছিয়ে রাখছি। তো এবার ওই ছোটো জারগুলো নিচেই রাখবো, আর উপরে হচ্ছে কফি, সুগার আর টিপটের জারগুলো রাখবো। যেহেতু নিচের তাকটা একটু চওড়া, এখানে অনায়াসে দুই লাইন ইউজ করা যাবে। আর হচ্ছে লবণ তো আমি ছোট যে আপেল যে ছোট সেটটা আছে সেখানে রাফ ইউজের জন্য রাখি। যখন এটা শেষ হয়ে যায় রিফিল করার জন্যই ওটা লাগবে, যখন ওইটা পিছনে থাকলেও আসলে সমস্যা নেই, কারণ ওটা সবসময় লাগে না। তো জিনিস সাজানো গোছানোর সময় এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনার কাজে যেন সুবিধা হয়, শুধু দেখা সৌন্দর্যের মতো করে যদি সাজাই দেখা যায় যে আবার কাজ করতে গেলে অনেক সমস্যা ফেস করতে হয়, তাহলে কিন্তু অল্পতেই বিরক্ত চলে আসবে। তো এই জন্য যে কোনো জিনিস গোছানোর সময় কমফোর্টেবলের বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে, যাতে আমি কাজ করে সুবিধা পাই। তো এই যে আপেলের যে ছোটো সেটটা, এটাতে কিন্তু আমার হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়াটা, সেগুলো রাফ ইউজ করি, প্রতিদিন রান্নায় লাগে, সেগুলো রাখি। এটাও এয়ারটাইট না, বেশি দিন দেখা যায় যে হলুদ মরিচের গুঁড়া একদম পুরো ভর্তি করে যদি রিফিল করি তাহলে আবার নষ্ট হয়ে যায়, এই জন্য অল্প অল্প করে রিফিল করি যাতে 8-10 দিনের মধ্যে শেষ হয়ে যায়। তো বাকিগুলো আমি হচ্ছে জায়গা মতো রেখে দিলাম। বাজার গোছালে আসলে kitchen ডিপ ক্লিন করলে এগুলো অনেক প্যারাদায়ক একটা জিনিস, অনেক বেশি প্রেশার পড়ে সেই দিন কাজ করতে গেলে। তো এই যে আমি সব জায়গা মতো রেখে দিলাম। আর ডিপ ক্লিন করলে সব জিনিসই কিন্তু আসলে দেখতে, ধরতে, কাজ করতে ভালো লাগে। আর আমি খুব অল্প দিনেই করি যাতে হচ্ছে খুব বেশি ময়লা না হয়। বেশি ময়লা হলে কিন্তু পরিশ্রমও বেশি হয়। আর যেগুলো প্যাকেট মানে সেগুলো হচ্ছে এই ঝুড়িতে রেখে দিচ্ছি, পরে আবার জায়গা মতো রাখবো।
আর বাজার গোছাতে গোছাতে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই 3 দিন তো এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, তো এখনও এই যে বৃষ্টি কখনো মানে খুবই অল্প হচ্ছে, কখনো জোরে, কিন্তু বৃষ্টি কিন্তু চলতেই আছে, থামার কোনো নামগন্ধ নেই। আর আমার এই রুমের অনেক কিছু নিয়ে অনেক আপুদের প্রশ্ন ছিল, বিশেষ করে ক্যানভাসটা কোথায় থেকে নিয়েছি এবং কত দাম দিয়ে নিয়েছি। তো ক্যানভাসটা হচ্ছে আমি স্পেস আর্ট একটা পেজ থেকে নিয়েছি, আর প্রাইস নিয়েছিল 690 টাকা প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ। আর বেডশিটটা তো আমি বারবারই বলেছি পাঁচমিশালি থেকে নিয়েছি, 1650 টাকা দাম নিয়েছে বেডশিটের সেট। দুইটা হচ্ছে পিলো কাভার আর দুইটা বেডশিট, আর কুশন কভার কিন্তু এক্সট্রা নিতে হয় 250 টাকা পিস। আর হচ্ছে পর্দাটা আমি নিয়েছি কারুকাজ পেজ থেকে 300 টাকা পিস। তো এই তো মোটামুটি বলে দিলাম। আর একজন হচ্ছে আমার খাটের হচ্ছে ডিজাইনটা ক্লোজলি দেখতে চেয়েছে, তো আমি ভিডিওর শেষ অংশে সেটা দেখিয়ে দিব, সাথেই থাকবেন। আর আজকে যেহেতু অনেক কাজ করতে হয়েছে তাই রান্নাবান্নার আর ঝামেলা করতে চাইনি। খিচুড়ি রান্না করেছি আর হচ্ছে ইলিশ মাছ ভাজি। দুপুরে আপাতত এটাই খাবো, রাতের চিন্তা রাতে করা যাবে। তো আমি বাজারে সবসময় কিন্তু মরি আর চিড়া নিয়ে আসি, এই দুইটা কিন্তু বিপদের বন্ধু হিসাবে কাজ করে। যখন কোনো নাস্তা বানাতে ইচ্ছে করে না, সকালে বিকালে যখনই হোক এই দুটো দিয়ে কিন্তু কাজ চালিয়ে নেওয়া যায়। চিড়া একটু হালকা চিনি দিয়ে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা স্টোরও করে রাখা যায়, মুড়ি চানাচুর দিয়ে মেখে খাওয়া যায়, তো বিভিন্নভাবে আসলে খাওয়া যায়। তো এই দুটো আমি সবসময় বাসায় রাখার চেষ্টা করি, এটা অনেক কাজে দেয় বিশেষ করে আমার বাসায় আর কি। তো যাই হোক, এখন খিচুড়িটা তো বর্ষার দিন আসলে সবাই অনেক বেশি পছন্দ করে। আমি যদিও প্রায়ই খিচুড়ি করি, আমার বাসাতে হচ্ছে সকালের নাস্তায় খিচুড়িটা করা হয়, দুপুরে সচরাচর করি না। তো আজকে একটু ঝটপট করার জন্যই করলাম, যেহেতু কাজ অনেক বেশি করেছি তাই খিচুড়িটা বেশি ভালো মনে হলো যে ইলিশ মাছ ভাজতেও সহজ হবে। আর এটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, যেহেতু বাজার এখানেই গুছিয়েছি, অনেক কিছু পড়েছিল। তো এখানে এখন খাবারটা দিয়ে দিব। আর যেহেতু ইলিশ মাছ আর খিচুড়ি, তাই ভাবলাম একটু সুন্দর করেই গুছিয়ে নিয়েই খাই। তো যখন এটা সাজাচ্ছিলাম মেয়ে এসে বলতেছিল আম্মু এটা আমাকে দাও। আমি বললাম ঠিক আছে, তোমাকেও আমি সুন্দর করে সাজিয়ে দেব। তা আসলে বাচ্চারা কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে দিলে ওদের খাওয়ার আগ্রহটা বেড়ে যায়। তো আমার মেয়ের দেখছি ইলিশ মাছ খুব পছন্দ, কিন্তু কাঁটা বেছে খেতে আসলে ওর অনেক সমস্যা হয়, তো কাঁটা বেছে দিতে হয়। অন্য বড় মাছ হলেও একা কাঁটা বেছে খেতে পারে।
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর যে ভাইয়াটা হচ্ছে খাটের ডিজাইন ক্লোজলি দেখতে চেয়েছেন, আমি যে তার জন্য দেখালাম। আমার খাট আর ড্রেসিং টেবিলের সামনের ডিজাইনটা একই, খাটের পিছন সাইডেও কিন্তু সেম ডিজাইন করা সেমভাবে। তো আমি একদম ক্লোজলি কিন্তু দেখালাম। আশা করি আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে ভালোভাবে দেখতে পারবেন। যদি বানাতে চান তাহলে বানাতে পারবেন। তো এই যে ড্রেসিং টেবিল আর খাটের ডিজাইন কিন্তু সেম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।